আগামী বারো ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এর মধ্যে মাঠ পর্যায়ে দেখা যাচ্ছে নির্বাচনী প্রচারণার আমেজ। মনোনয়ন চূড়ান্তের পরপরই মাঠে নেমেছেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতা ও স্বতন্ত্র প্রার্থীরা। নির্বাচন কমিশনের প্রকাশিত তথ্য অনুযায়ী আসন্ন নির্বাচনে তিনশো সংসদীয় আসনে লড়াই করছেন মোট এক হাজার নয়শো চুরানব্বই জন প্রার্থী। এর মধ্যে স্বতন্ত্র হিসেবে মাঠে রয়েছেন দুশো ছাপ্পান্ন জন, আর অবশিষ্ট প্রার্থীরা বিভিন্ন রাজনৈতিক দলের টিকিটে প্রতিদ্বন্দ্বিতা করছেন। এর মধ্যে প্রার্থীদের জমা দেওয়া নির্বাচনী হলফনামার তথ্য বিশ্লেষণ করেছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি। টিআইবির তথ্য মতে আসন্ন নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করা প্রার্থীদের মধ্যে অন্তত ছাব্বিশ জনের সম্পদের পরিমাণ শত কোটি টাকা। পাশাপাশি স্থাবর অস্থাবর সম্পদের হালনাগাদ বাজার মূল্য বিবেচনায় মোট আটশো একানব্বই প্রার্থী কোটিপতির তালিকায় রয়েছেন। প্রথম আলোর প্রকাশিত এক প্রতিবেদনে তথ্য উঠে আসে। টিআইবির প্রতিবেদন এবং প্রার্থীদের দাখিল করা হলফনামার তথ্য পর্যালোচনা করে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সবচেয়ে বেশি সম্পদশালী দশ প্রার্থীর তালিকা প্রস্তুত করা হয়েছে। চলুন এবারে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের শীর্ষ দশ ধনী প্রার্থীর পরিচয় জেনে নেওয়া যাক। তালিকার শীর্ষে ফেনী তিন আসনের বিএনপির প্রার্থী আব্দুল আওয়াল মিন্টু, তারও তার স্ত্রীর মোট সম্পদ প্রায় ছয়শো সাত কোটি টাকা। দ্বিতীয় স্থানে চট্টগ্রাম চার আসনের মোহাম্মদ আসলাম চৌধুরী, পরিবার সহ সম্পদ চারশো চুয়াত্তর কোটি টাকা। তৃতীয় স্থানে ময়মনসিংহ এগারো এর ফখরুদ্দিন আহমেদ, মোট সম্পদ দুইশো নিরানব্বই কোটি টাকা। এরপরে একে একে তালিকায় রয়েছেন কুমিল্লার জাকারিয়া তাহের, টাঙ্গাইলের স্বতন্ত্র প্রার্থী সালাউদ্দিন আলমগীর, স্বতন্ত্র প্রার্থী এম এইচ সেলিম, চাঁদপুরের মোহাম্মদ জালাল উদ্দিন, বগুড়ার গোলাম মোহাম্মদ সিরাজ, নোয়াখালীর মোহাম্মদ ফজলুল আজিম আর শরীয়তপুরের মোহাম্মদ শফিকুর রহমান। এদের প্রত্যেকের সম্পদ দেড়শো থেকে তিনশো কোটিরও বেশি। ভোটের লড়াই যেমন জমজমাট, তেমনি প্রার্থীদের সম্পদের অঙ্ক চমকে দেওয়ার মতো। এই নির্বাচনে শেষ পর্যন্ত কার ভাগ্যে জুটবে সংসদের আসন, সেটাই এখন দেখার অপেক্ষা। মোহাম্মদ সামিল খান, রাষ্ট্রবার্তা ডেস্ক রিপোর্ট।